রাশিয়া হতে পারে বাংলাদেশি পোশাকের বড় বাজার। সেদেশের প্রবাসীদের সংগঠন বাংলাদেশি বিজনেসম্যান অ্যাসোসিয়েশন এর সম্ভাবনার কথা জানালেও আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে একচেটিয়া ভারতের নিয়ন্ত্রণে রাশিয়ার বাজার থাকায় বাংলাদেশি পণ্যের নজর কাড়তে জোর কূটনৈতিক তৎপরতা দরকার। কামরুজ্জামান বাবলু রিপোর্ট।
রাশিয়া এখনও পৃথিবীর শক্তিধর পরাশক্তিগুলোর অন্যতম। যদিও দেশটি সোভিয়েত যুগের সেই জৌলুস হারিয়ে ফেলেছে প্রায় 2 যুগ আগে, তবে এখনও আকারে বিশ্বের সবচেয়ে বড় এবং অর্থবিত্তে আমেরিকা চীনের পরই রাশিয়ার অবস্থান। দেশটি একটু ভিন্ন মাত্রার হলেও সেখানে রয়েছে বাংলাদেশি পোশাক, ঔষধ ও চিংড়ির ব্যাপক চাহিদা। কিন্তু রাশিয়ায় সব মিলিয়ে মাত্র হাজারখানেক প্রবাসী বাংলাদেশির বসবাস, যার মধ্যে 250 শিক্ষার্থী। দ্বিপক্ষীয় বাণিজ্য মাত্র 300 মিলিয়ন ডলারের কাছাকাছি। তবে বাংলাদেশি বংশোদ্ভূত রাশিয়ার নাগরিক বাংলাদেশি বিজনেসম্যান অ্যাসোসিয়েশন অব রাশিয়ার প্রেসিডেন্ট মোহাম্মদ ফিরোজুল আলম খান মনে করেন, দেশটিতে বাংলাদেশের পোশাকের ব্যাপক চাহিদা থাকা সত্ত্বেও রাশিয়ায় এই পণ্য রপ্তানিতে ওজনের উপর ভ্যাট নির্ধারণ করায় বাংলাদেশ ভারতের কাছে মার খাচ্ছে।
টি শার্ট 1 কেজিতে 10টা হতে পারে, আবার 15টা হতে পারে, কিন্তু আপনি ট্যাক্স দিচ্ছেন 1 কেজি হিসেবে, 15টা হিসেবে না। তো একটা ইন্ডিয়ান পাতলা টি শার্ট আমি যদি নিই 1 কেজিতে 15টা পাচ্ছি, কিন্তু আমার ট্যাক্স দিতে হচ্ছে সেম, এই বাংলাদেশের 10টা সেম, সেই হিসেবে আমার এই ইন্ডিয়ান টি শার্টটার দাম কম হয়ে যাচ্ছে।
তিনি বলেন, ভারতের পোশাকের চেয়ে বাংলাদেশের পোশাকের মান অনেক ভালো, তাই পোশাকের সংখ্যার উপর ভ্যাট নির্ধারণে রাশিয়াকে রাজি করাতে বাংলাদেশ সরকারের কাজ করা উচিত বলেও মনে করেন তিনি।
উপায় দুইটা আছে, এক হচ্ছে আপনার বাংলাদেশের টি শার্টটার কোয়ালিটি একটু নষ্ট করে পাতলা টি শার্ট তৈরি করা, অথবা গভর্নমেন্টের সাথে নেগোসিয়েশন করে আমাদের দেশের যে কেজির পরে না করে আমাদের টি শার্টের যে দামটা আছে সেটার উপরে ট্যাক্স ইম্পোজ করা।
এই বাস্তবতায় রাশিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক আরও বাড়ানোর পরামর্শ দিলেন আন্তর্জাতিক বিশ্লেষকরা।
দুটোর যদি আমরা সমন্বয় করতে পারি, কস্ট অ্যান্ড কোয়ালিটি, তাহলে আমার মনে হয় আমরা তখন বার্গেইন করতে পারবো। এমনকি পিস হিসাবেও বার্গেইন করা যেতে পারে যে না, আমরা পিস হিসাবে যদি তুমি নাও, তথাপি আমাদের যে কোয়ালিটি এবং আমরা যে প্রাইস দিচ্ছি সেটা বেটার দেন ওজন হিসাবে যদি নাও। যেরকম ব্রিটিশ কাউন্সিল।
Kamruzzaman Bablu, Diganta television, Dhaka.